সাবধান, আপনি যদি মোটরসাইকেলকে মডিফাইড করে সাইলেন্সারের বিকট শব্দে পরিবেশের শব্দ দূষণ করছেন, তাহলে আপনাকে প্রশাসনের সম্মুখীন হতে হবে, সঙ্গে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। শুধু এটাই নয়, গাড়িতে রাখতে হবে বৈধ কাগজ, লাইসেন্স, মাথায় হেলমেট। এছাড়াও গাড়িতে দুজনের বেশি চাপা যাবে না। একই সঙ্গে রামপুরহাট পৌরসভার লাইসেন্স ছাড়া অন্য কোনো টোটো রামপুরহাট শহরে চলাচল করলে দিতে হবে জরিমানা। আজ এই নিয়ে রামপুরহাট শহরের ভাতশালা মোড়ে রামপুরহাট মহকুমা প্রশাসন, রামপুরহাট মহকুমা পুলিশ প্রশাসন এবং এমভিআই এর আধিকারিকরা যৌথ অভিযান চালান। বেশ কিছু মোটরসাইকেল এবং বেশ কিছু টোটো আটক করেছেন তেনারা। এই অভিযানে উপস্থিত ছিলেন রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে, রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার ও এমভিআই এর আধিকারিকরা।
যা, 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 যা।